এই যে আপনার হাতে দেখছি এই যে ব্যাগটা আছে, কি হয় ব্যাগটা দিয়ে? বা অনেক ভক্তকেই দেখেছি এরকম ব্যাগ নিয়ে ঘুরতে, এটা কি কারণটা কি একটু যদি বলতেন।
আপনি যে এই ব্যাগটার কথা বলছেন, এই ব্যাগটা কোনো সাধারণ ব্যাগ নয়।
এই আঙুলটা কেন বার করা থাকে, কিসের জন্য?
এই যে ব্যাগের বাইরে তর্জনী আঙুলটির কথা বলছেন, এটি হলো,
এই যে আপনার ব্যাগের বাইরে একটি মালা দেখা যাচ্ছে, এই যে মালাটি, এটা কি কাজে হয়,
হ্যাঁ, আপনি যে এই মালাটার কথা বলছেন, এটা
কিভাবে আপনারা জপ করেন?
কিভাবে জপ করতে হয় আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটির মাধ্যমে, এই ভিডিওটির মাধ্যমে অনেকেই জানতে পারবে কিভাবে জপ করতে হয়।
যে এইভাবে জপ করতে, কিন্তু কেন করা হয় এই জপটা?
হ্যাঁ, আপনার প্রশ্নটা খুব ভালো। আমরা কেন জপ করি বা ভক্তরা কেন জপ করে, তাই তো? হরের নাম হরের নাম হরের নাম মৈব কেবল। হ্যাঁ, এই জপ করাতে আমাদের আরও কিছু উপকার হয়।
কোনো সাধারণ মানুষ যারা আমিষ খায় তারা কি জপ করতে পারে?
হ্যাঁ, আপনার প্রশ্নটা আমি বুঝতে পারলাম। যারা সাধারণ মানুষ, যারা নেশা করে বা কোনো আচার আচরণ করে না, যারা আমিষ খায়, তারা কি এই জপ করতে পারবে?
হরে কৃষ্ণ মাতাজি, আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই, আপনি কি এই প্রশ্নের উত্তরগুলো আমাকে একটু দেবেন যদি কিছু না মনে করেন?
হ্যাঁ বলুন, আপনার কি জানার আছে আপনি বলুন, আমি তার উত্তর দেবো।
হ্যাঁ মাতাজি, প্রশ্নটা আমার হলো, এই যে আপনার হাতে দেখছি এই যে ব্যাগটা আছে, এই যে ব্যাগটা, এই ব্যাগটা কেন আপনার হাতে আছে, কি হয় এই ব্যাগটা দিয়ে? বা অনেক ভক্তকেই দেখেছি এরকম ব্যাগ নিয়ে ঘুরতে, এটা কি কারণটা কি একটু যদি বলতেন।
হ্যাঁ প্রভুজি, আপনার প্রশ্ন আমি বুঝতে পারলাম। আপনি যে এই ব্যাগটার কথা বলছেন, এই ব্যাগটা কোনো সাধারণ ব্যাগ নয়। এই ব্যাগটা হচ্ছে জপের ব্যাগ। এর মধ্যে জপমালা আছে, যা দিয়ে আমরা জপ করি।
হ্যাঁ, আমি বুঝতে পারলাম যে এই যে আপনার ব্যাগটা আছে, এই ব্যাগটাতে তাহলে শুধু ব্যাগ নয়, একে জপ ব্যাগ বলে। তো এটা আমরা জানি না বা অনেকেই জানে না, এটা জপ ব্যাগ বলা হয়, এর মধ্যে জপ করা হয়। আরেকটি প্রশ্ন হচ্ছে, এই যে আঙুলটা বার করে রাখা আছে আপনার, এই যে আঙুলটা, এই আঙুলটা কেন বার করা থাকে, কিসের জন্য?
এই যে ব্যাগের বাইরে তর্জনী আঙুলটির কথা বলছেন, এটি হলো অহংকারী আঙুল। দেখবেন যখন আমরা কাউকে থ্রেট দিয়ে কথা বলি বা কারোর সঙ্গে ঝগড়া করি, বিবাদ করি, তখনই এই আঙুলটি নাড়িয়ে বলি, এই তুই চুপ কর, এই তুই কিছু কথা বলবি নি, বেশি বকবি নি, এরকম করে নানানভাবে এই আঙুলটি বাড়ায়। তাই কোনো শুভ কাজে এই আঙুলটিকে ব্যবহার করা হয় না, সেই জন্য এই আঙুলটিকে জপের ব্যাগের বাইরে রাখা হয়।
হ্যাঁ, আমি বুঝতে পারলাম এই আঙুলটা কেন ব্যাগের বাইরে থাকে। অনেকেরই এরকম ধরনের প্রশ্ন থাকে বা আমারও মনে এরকম প্রশ্ন ছিল। কিন্তু আরেকটি বিষয়, এই যে আপনার ব্যাগের বাইরে একটি মালা দেখা যাচ্ছে, এই যে মালাটি, এটা কি কাজে হয়?
হ্যাঁ, আপনি যে এই মালাটার কথা বলছেন এটাকে সাক্ষী মালা বলা হয়। এখানে ষোলোটি মোট গুটি আছে। আমাদের প্রতিদিন ষোলো মালা করে জপ করতে হয়। গুরু মহারাজ ষোলো মালা জপ করার কথা নির্দেশ দিয়েছেন। গুরু মহারাজ প্রতিদিন কম করে এই ষোলো মালা জপ করতে হবে এটি বলেছেন। সেই জন্য আমরা প্রতিদিন ষোলো মালা করে জপ করি। এক মালা আমরা যদি জপ করি তাহলে একটা গুটি ওপর দিকে তুলে দিতে হবে, আবার এক মালা জপ করলে আবার একটা গুটি ওপর দিকে তুলে দিতে হবে। এরকম করে ষোলো মালা জপ করব, গুটিগুলো সব উপর দিকে তুলে দিতে হবে। এটি আমাদের ষোলো মালা জপের হিসাব রাখার জন্যই এই ষোলোটি গুটির ব্যবহার করা হয়। এই ষোলো মালা জপের হিসাব রাখা হয় বা সাক্ষী রাখা হয় বলে এই মালাটিকে সাক্ষী মালা বলা হয়।
হ্যাঁ, তো আমি বুঝতে পারলাম যে এই যে মালাটি বাইরে ঝুলছে একে বলা হয় তাহলে সাক্ষী মালা। অনেকেই জানে না, তো এটা হিসাব রাখা হয়। ষোলোটি গুটি আছে, কিন্তু এই যে চারটে পাশে যে গুটি আছে, এই যে চারটে গুটি, এই চারটে গুটি কিসের জন্যে?
এই যে চারটি গুটির কথা আপনি বললেন, এটি হলো ষোলো মালা জপের হিসাব। এক ষোলো মালা জপ হলে এই একটা গুটি ওপর দিকে উঠে যাবে। আবার যদি কেউ এক ষোলো মালা জপ করে তাহলে আবার একটা গুটি উঠে যাবে। এরকম করে যদি চার ষোলো মালা জপ করে তাহলে চারটে গুটি ওপর দিকে উঠে যাবে। মোট চৌষট্টি মালা জপ করলে এই চারটে গুটি ওপর দিকে উঠবে।
আমি বুঝতে পারলাম সবটাই, যে এটা কি জপের মালা বলা হয় বা এটাকে সাক্ষী মালা বলা হয়, আর আঙুলটা কেন বাইরে থাকে, এই প্রশ্নের উত্তরগুলো আমি আপনার কাছ থেকে সুন্দরভাবে পেয়েছি। কিন্তু আমাকে যদি আরেকটি প্রশ্নের উত্তর দেন, যেটি হচ্ছে কিভাবে আপনারা জপ করেন, এই জপের বিষয়টা আমাকে যদি একটু বুঝিয়ে দেন যে কিভাবে জপ করেন। কেউ যদি জপ করতে চায় তাহলে সে কিভাবে করবে জপটা, সেটা একটু বুঝিয়ে দিন।
হ্যাঁ, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। কিভাবে জপ করতে হয় আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটির মাধ্যমে, এই ভিডিওটির মাধ্যমে অনেকেই জানতে পারবে কিভাবে জপ করতে হয়। এই হলো জপের মালা। এটি আমাকে গুরু মহারাজ দিয়েছে। প্রতিদিন ষোলো মালা করে জপ করতে হয়। এই যে জপের মালাটি দেখতে পাচ্ছেন, এতে মোট একশো আটটা গুটি আছে। এই যে এটিকে মেরু গুটি বলা হয়। এখান থেকে মেরু গুটিটা ধরে আমরা পঞ্চতত্ত্ব মন্ত্র, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, এই মন্ত্রটি বলে তারপর এই গুটিটায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রটি বলতে হবে। তারপরের এই একবার বলা হয়ে গেলে তারপরের গুটিটায় চলে যাব, গিয়ে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার এটা হয়ে গেলে তারপরের ঘুঁটিটায় গিয়ে আবার বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরকমভাবে আমরা বড় দিক থেকে ছোট দিকে আসব।
এই ছোট দিকে এসে আবার বলবো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, পঞ্চতত্ত্বের এই মন্ত্রটি বলবো। বলে আবার ছোট দিক থেকে বড় দিকে যাব হরে কৃষ্ণ মহামন্ত্র করে করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এরকম করে করে আবার বড় দিকে আসবো, আবার বড় দিক থেকে ছোট দিকে আসবো, এরকম করে ষোলো মালা জপ করতে হবে। আরেকটি বিষয় হলো, আমরা জপ করার সময় এই বড় দিক থেকে জপ করে করে ছোট দিকে আসি, তখনই আমাদের কিন্তু এক মালা জপ করা কমপ্লিট হয়। আবার যখন ছোট দিক থেকে বড় দিকে আসি তখন দু মালা কমপ্লিট হয়। যারা জপ করবেন, যারা জপ করতে ইচ্ছুক, তারা এই দুটি আঙুল ব্যবহার করবেন জপ করার জন্য। এই দুটি আঙুল ভালো, সবথেকে এই আঙুলটি বেশি উত্তম, খুবই ভালো এই আঙুল থেকে জপ করলে। আর খুব ধারেও নয়, গাঁটেও নয়, এই এইখানে রেখে আপনি জপ করবেন, জপ করা শুরু করবেন এরকম করে।
হ্যাঁ ঠিক আছে, আমি বুঝতে পারলাম। আর একটু আপনি ভালো করে গুটিটা টেনে দেখিয়ে দিন যে কিভাবে হবে। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারলাম আপনার বিষয়টা, এইভাবে জপ করতে হবে তাহলে, তাই তো? ঠিক আছে, সকলে দেখে নিন। আপনারা যদি কেউ জপ করতে চান তো আপনারা এইভাবেই জপ করবেন যেভাবে মাতাজি দেখিয়ে দিচ্ছে। আচ্ছা, আমি সবই বুঝতে পারলাম মালার বিষয়ে, কিন্তু আরেকটি প্রশ্ন আমার জানার খুব ইচ্ছা হচ্ছে, যেটি হচ্ছে কেন জপ করা হবে, কিসের জন্য? আপনি এই যে জপ করছেন কেন করেন? বা অনেক ভক্তদেরকেও দেখেছি যে এইভাবে জপ করতে, কিন্তু কেন করা হয় এই জপটা, এইটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, আপনার প্রশ্নটা খুব ভালো। আমরা কেন জপ করি বা ভক্তরা কেন জপ করে, তাই তো? এই কলিযুগের যুগধর্মই হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা বা কীর্তন করা। এই কলিযুগের যুগাবতার ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু এসে আমাদেরকে নির্দেশ দিয়ে গেছেন এই জপ করার জন্য। তিনি বলেও গেছেন যে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তব্য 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 গতির অন্যথা। এই শ্লোকটির মাধ্যমে আমাদেরকে তিনবার বলেছেন যে এই কলিযুগে হরিনাম ছাড়া কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। আমরা কোনো বিশেষ কথা হলে সেই কথাটিকে জোর দিয়ে তিনবার বলি, তেমনই শ্রী চৈতন্য মহাপ্রভু এই কথাটিকে জোর দিয়ে বলেছেন গতি নাই, গতি নাই, গতি নাই। তো তাই আমরা জপ করি এবং সমস্ত ভক্তরাও জপ করে। যেমন সত্যযুগে ধ্যান করার মাধ্যমে ভগবানকে পাওয়া যেত, ত্রেতা যুগে যজ্ঞ করার মাধ্যমে ভগবানকে পাওয়া যেত, দ্বাপর যুগে পূজা অর্চনার মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করা যেত। তেমনই এই কলিযুগে আমরা যদি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, এই জপের মাধ্যমেই আমরা ভগবানকে প্রাপ্ত হতে পারবো, লাভ করতে পারবো। এখানে দেখুন শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোকে বলা হয়েছে কীতে যদ্ধায়ত বিষ্ণু তেতায়াং যজত মখৈ দ্বাপরে পরিচর্যায়াং কলৌ তদ হরি কীর্তনাথ। সত্যযুগে বিষ্ণুকে ধ্যান করে, ত্রেতা যুগে যজ্ঞের মাধ্যমে যজন করে এবং দ্বাপর যুগে অর্চন আদি করে যে ফল, কলিকালে কেবলমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনে সেই সকল ফল লাভ হয়। এই কলিযুগে ধ্যান, যজ্ঞ বা অর্চনা নয়, কেবলমাত্র শ্রীকৃষ্ণের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রটি কীর্তন করে আমরা ভগবানকে লাভ করতে পারবো। হ্যাঁ, এই জপ করাতে আমাদের আরও কিছু উপকার হয়, যেমন আমাদের সমস্ত পাপ দূর হয়, সমস্ত কামনা আমরা যা কামনা করি সেটা আমরা পাই। এর মাধ্যমে আমাদের কৃষ্ণ প্রেম লাভ হয়, আমাদের চিত্ত অর্থাৎ মন পরিষ্কার হয় এবং কলিযুগের যুগধর্মও পালন হয়।
হ্যাঁ, তো আমি বুঝতে পারলাম যে আপনি কেন জপ করেন বা আরও কেন সকল ভক্তরা বৈষ্ণবরা কেন জপ করে, তো আমি বুঝতে পারলাম, খুব সুন্দর আপনি বলেছেন। তো আরেকটি প্রশ্ন আমার হচ্ছে, যারা কোনো সাধারণ মানুষ যারা আমিষ খায় বা কোনো নেশা করে বা কোনো আচার আচরণ করে না, তারা কি জপ করতে পারে?
হ্যাঁ, আপনার প্রশ্নটা আমি বুঝতে পারলাম। যারা সাধারণ মানুষ, যারা নেশা করে বা কোনো আচার আচরণ করে না, যারা আমিষ খায়, তারা কি এই জপ করতে পারবে? অবশ্যই হ্যাঁ, জপ করতে পারবে। জপ সবার জন্য, ভগবান সকলের জন্য এই জপ করার নির্দেশ দিয়েছেন। ভগবানের নামে কোনো বাধা নেই, ভগবান হচ্ছে সকলের পিতা। তাই সকল পুত্রেরা, আমরা ভগবানের পুত্র, সকলেই ভগবানের নাম অর্থাৎ পিতাকে আমরা ডাকতে পারি। তাই সকলেই জপ করবেন, সকলেই জপ করতে পারেন।
হ্যাঁ, তো আপনার উত্তর আমি বুঝতে পারলাম, তাহলে সকলেই জপ করতে পারে। হ্যাঁ, তো লাস্ট প্রশ্নটি হচ্ছে আমার, যে কেউ যদি জপের মালা নেয়, জপ করতে শুরু করে, তার জন্যে কী সাবধানতা বজায় রাখতে হবে সেই মালাটিকে নিয়ে?
হ্যাঁ, কিছু নিয়ম আছে, যেমন জপের ব্যাগ নিয়ে আপনি বাথরুমে যাবেন না, পায়খানায় যাবেন না, নোংরা হাতে হাত দেবেন না, হাত ধুয়ে সবসময় জপ করবেন, অশৌচ হাতেও হাত দেবেন না। এই জপের ব্যাগ মাটিতেও রাখবেন না বা যেখানে বসেন সেইখানেও রাখবেন না, কোনো পবিত্র স্থানে ঝুলিয়ে রাখবেন। যদি কখনো নোংরা হাতে জপের মালাতে হাত দিয়ে দেন বা জপের মালা নিয়ে বাথরুমে ঢুকে পড়েন, তাহলে সেই জপের মালাটি গঙ্গা জলে ধুয়ে নেবেন। এই যে বিষয়গুলি বললাম, এইগুলি সাবধানতা বজায় রাখতে হবে। আরেকটি বিষয়, এটি হলো মাতাজিদের জন্য। অনেক মাতাজিরা ভাবেন যে শারীরিক শরীর খারাপ হলে হয়তো জপ করা যাবে না। আসলে নয়, জপ সর্বদাই করতে পারবেন, জপ প্রতিদিন করবেন। আরও অনেকে ভাবে যে কারো জন্ম হলে জপ করা যাবে না বা কারো মৃত্যু হলেও জপ করা যাবে না, এগুলি নয়, জপ সর্বদা প্রতিদিন করা যাবে। জপ হলো আমাদের সাথী। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা। আমার সব প্রশ্নের উত্তর আপনি সুন্দরভাবে দিয়েছেন, আমি খুব সুন্দর বুঝতেও পেরেছি। তো আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি সকলকে শেয়ার করবেন, আমাদের পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। হরে কৃষ্ণা।